গাইস, আমার হাতের এই লাল ব্যাগটাতে কি আছে আর আমি পাগলের মতো এটা কি করছি চলো তোমাদেরকেও বলছি। দেখো গাইস, দুদিন ধরে আমার জ্বর আসার কারণে কিছু ভালো লাগছিল না, তাই চেয়ার থেকে উঠে যেয়ে ভাবলাম রুমে যেয়ে দেখি টক টক কিছু পাই কিনা। পরে রুমে এসে দেখলাম হয় এখানে একটা বাড়িতে একটা আমরা, কোনো কষ্ট ছাড়া যদি শর্টকাটে আমরা মাখা করতে হয় তাহলে আমার মতো এটাই করতে হবে। তারপরে লাল দেখে পাকা থেকে মরিচ এবং কাঁচা ঝাল নিয়ে নিতে হবে কয়টা মতো। আবার লাল লাল দেখে দুইটা ব্যাগও নিয়ে নিতে হবে। তারপরে এক বোতল পানি নিয়ে আমরাগুলো ফেলে দিয়ে ময়লাগুলো ধুয়ে নিতে হবে। তারপরে ময়লা ধোয়া পানিগুলো ফেলে না দিয়ে খেয়ে নিতে হবে সুন্দর করে। এখন আমরাগুলো এমন ভাবে প্যাকিং করতে হবে যেন আফ্রিকা পাঠানোর আগেই ফেটে যায়। তবে প্যাকিং করার আগে আদা ময়দা ঝাল সবকিছু দিয়ে নিতে হবে। সবকিছু দেওয়ার পরে গায়ে একশো ডিগ্রি জ্বর নিয়ে ব্যাগটা বাঁধতে হবে। এই যে ব্যাগটাকে বেঁধে এমন সুন্দর একটা ফুটবল আকার দিয়ে দিতে হবে। তারপরে আমার কালো হাত দিয়ে সুন্দর পানি দিয়ে ময়লাগুলো পরিষ্কার করে নিবো ভালো করে। তারপরে আমার যত দুঃখ কষ্ট আছে সবকিছু দাঁড়াও আগে গাবলাটা ব্যাগের উপরে রেখে নি। এবার মিটিয়ে ফেলবো আমার জীবনের সাথে ঘটে যাওয়া সব দুঃখ কষ্ট। যাক, দিলটা এবার হালকা হইলো আমরা সাথে যুদ্ধ করতে করতে। উফ, কালারটা দেখো জাস্ট ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে এই জ্বর মুখে যদি এগুলো খাওয়া যায় জ্বর যে কোথা দিয়ে পালাবে তার ঠিক নাই। আমি সবসময় চেষ্টা করি জ্বর আসলে ঝাল ঝাল কিছু করে খাওয়া, এতে এক তুরিকেই জ্বরটা তোমাদের গায়ে চলে যায়। আর তোমাদের গায়ে জ্বর চলে যাওয়ার জন্য আমি এটা খেয়ে এমন করি। আসলে অনেক ঝাল রে ভাই, আগে বাসি ভিডিও।